দেন নাই এর আগে কোনো ভিডিও দিনে আপনার যতগুলো ভিডিও আছে ল্যাপটপের ভিডিও অনেকে আপনি রিভিউ করছেন আপনি সবগুলো ভিডিও দেখে প্রয়োজনে দেখে শুনে আমার এখানে প্রাইস সত্যি কম কিনা দেখে চলে আসবেন ফোর আই ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর আট জিবি র্যাম দুইশো ছাপান্ন এসএসডি ফোর জিবি গ্রাফিক্স আর আপনার হচ্ছে কি এসএসডিটা আপডেট করে নিতে পারবেন আর এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে ফিঙ্গার প্রিন্ট ব্যাকলাইট কিবোর্ড একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেড টু জিবি গ্রাফিক্স আর হচ্ছে কি একশো আড়াই জিবি এসএসডি তাহলে হচ্ছে কি আপনি এটা ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন ল্যাপটপ টাইপ উ মোডে ব্যবহার করতে পারবেন এটা যদি আমি দেখাইতে যাই এটাতে সব ধরনের ফোড আছে ল্যান্ড ফোর্ড বি পোর্ট তারপর হচ্ছে কি টেবিল লোক এস ডি এমআই পোর্ট মাইক্রোফোন পোর্ট সব ধরনের ফোড এটাতে অ্যাভেলেবেল রয়েছে ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা থাকবে এটা আমাদের কাছ থেকে প্রসেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ফেসবুক ফায়ার প্লাই মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ তিনশো পঁয়ষট্টি দিন ওপেন রাখবেন এই ল্যাপটপের কিছুই হবে না টানা তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারবেন তাদের কাছে ছত্রিশটা ব্যাংকে আপনার ইএমআই করতে পারবেন আপনার যে ব্যাংকের ডেবিট কার্ড এই ক্রেডিট কার্ড হোক না কেন আপনি ইএমআই করতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার চলে আসলাম ড্রিম টেকনোলজিতে যারা আপনার ড্রিম ল্যাপটপ নিয়ে এখানে আসতে পারেন ইউজ ল্যাপটপের ফ্রেশ কন্ডিশন রয়েছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে ল্যাপটপের দাম কমিয়ে দিয়েছে ভাই যে ডিসকাউন্ট অফারে চলে যাবে ইতিপূর্বে যখন যতগুলো ভিডিও করা হয়েছে ভাইয়ের সব থেকে সব থেকে আজকে কম দামে ল্যাপটপ ছেড়ে দিবে। যেহেতু ভাই আমাদের অথেন্টিক চ্যানেল ভাইয়ের অথেন্টিক সব আমরা যে কথাবার্তাগুলো বলবো সবগুলো অথেন্টিক থাকবে যেটা বলবো সেটাই আপনারা শপে এসে পেয়ে যাবেন আমাদের কথার উপর নির্ভর করে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনি অর্ডার করতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে চলে যাবে তবে সবাইকে রিকোয়েস্ট করব যে ভাই একটা শপে আসেন শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেন আর ভাই প্রথমে কোন থেকে শুরু করব বলেন সর্বপ্রথম শুরু করব হচ্ছে যেহেতু 16 ডিসেম্বর অফার দেবে বলতেছি মাত্র 16000 টাকা একটা ল্যাপটপ দেখাবো যার প্রিভিয়াস থেকে শুরু হ্যাঁ ওটা থেকে শুরু করব যার প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু 18500 টাকা আচ্ছা আমাদের ফি আপনার পূর্বের ভিডিও তো 18500 টাকা ছিল আচ্ছা আমরা এমন না যে আপনার হচ্ছে কি ভিডিওতে প্রাইস কমাই দিচ্ছি বলে

স্পিড এর রেজ টাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোডের ব্যাটারি ব্যাক আপ থাকে হচ্ছে কি আপনার চার পাঁচ ছয় ঘন্টা এটা আমাদের কাছ থেকে যদিও প্রত্যেকটা প্রোডাক্টে আপনার হচ্ছে আড়াই ঘন্টা গ্যারান্টি পাবেন আড়াই ঘন্টার নিচে পালে আমরা এটা আমাদের কাছ থেকে খুবই সুন্দর মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার

ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে আমি যদি এটা দেখাই এটা হচ্ছে কি যারা কিনা আপনার আফার জেনারেশনের মধ্যে আপনার লাইট ওয়েট একটা ডিভাইস করতেছেন হ্যান্ডি বা ক্যারি করার মতন একটা ডিভাইস করতেছেন তাদের জন্য ওয়ান অফ দা বেস্ট হবে ল্যাপটপটা অনেক ফ্রেশ

ল্যান ওভার থিং খুঁজতেছেন তাদের জন্য কোরআভের সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি এস এস ডি তারপর ফিঙ্গার প্রিন্ট বাকলের কিবোর্ড অ্যাভেলেবেল আর হচ্ছে কি আপনার স্যালে তিনশো ষাট ডিগ্রি রোডেট করতে পারবেন অটো রিচার্জেবল ফ্যানটি আছে ডিজাইন ড্রয়িংয়ের এর কাজগুলো করতে পারবেন এটা আমাদের কাছ থেকে ওভার মূল্য প্রসেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ওকে আমরা কিন্তু কুইক দেখাচ্ছি আপনি কনফিউ এবং প্রাইসটা নোট করে রেখেন কুইক মা যদি আমাদের আরেকটা কথা বলে দিই আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরভুদ সেন্টার প্লাজা সেন্টার প্লাজা তিন ড্রিম টেকনোলজি স্বপ্ন টেক করে চলে আসতে পারবেন আর যারা কিনা আমাদের আসতে পারবেন না আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি যে মডেলটি লাগবে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে জানাবেন আমাদের এইকে জানার পরে আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন আপনার জেলায় কুরিয়ার অফিসে প্রোডাক্টটা পৌঁছে যাবে আর ওইখানে চেক করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করবেন জি এটা হচ্ছে কি আপনার যারা কিনা Lenovo ThinkPad এর এক্স ওয়ান কার্বন এক্স ওয়ান কার্বন আছে এটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে কি আপনার এক্স ওয়ান টা খুবই স্লিম একদম লাইট ওয়েট স্লিম যারা কিনা বড় ডিসপ্লেয়ের মধ্যে হচ্ছে কি আপনার এই স্লিম একটা লাইট ওয়েট একটা ল্যাপটপ লাগবে কম্পিজেশনটা ভালো লাগবে বিল কোয়ালিটি ভালো লাগবে Lenovo এক্স Carbon কার্বন অবশ্যই আপনার বিল কোয়ালিটি ভালো Core i5 সিক্স 6th ফল স্যার আট জিবি 256GB দুইশো ছাপ্পান্ন এসএসডি ফোর জিবি গ্রাফিক্স আর আপনার হচ্ছে কি টা আপডেট করে নিতে পারবেন আর এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে ফিঙ্গার প্রিন্ট ব্যাকলাইট কিবোর্ড একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেড সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে লুক লাইক নিউ কন্ডিশন এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা চব্বিশ হাজার পাঁচশো টাকা ওকে আমরা ভাই একটু কুইক দেখাবো অনেক লাভ দেখাবো ওকে ভিডিও শর্ট করে অনেক লাভ দেখাই দেবো হ্যাঁ এরপরে আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে যারা কিনা ল্যানোভো থিং প্যাড লাভার টেন ল্যাপটপ তাদের জন্য এটা হচ্ছে কি আপনার মডেলটা অনেক পপুলার একটি মডেল থিং প্যাড টি টেন জেনারেশন ষোলো জিবি র্যাম আর আট গ্রাফিক কিবোর্ড অ্যাভেলেবেল তারপরে এ করেছে এখানে ডলবি অডিও সিস্টেম ব্যবহার করা হয়েছে এটা আর ফেস আইডি আছে আপনার হচ্ছে ফিঙ্গার অবশ্যই মাস্ট থাকবে সব ধরনের ফোর্ট থাকবে বিজনেস ক্লাস যত ধরনের ফোর্ট দরকার সব ধরনের ফোট থাকবে চোদ্দ ইঞ্চি উনিশশো বিশ এক আশি পিক্সেলের এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন টেন জেনারেশন ল্যাপটপ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আচ্ছা আপনাদের কাছ থেকে ইএমআই করা যাবে অবশ্যই আমাদের কাছে ছত্রিশটা ব্যাংকে আপনার ইএমআই করতে পারবেন আপনার যে ব্যাংকের ডেবিট কার্ড এই ক্রেডিট কার্ড হোক না কেন আপনি ইএমআই করতে পারবেন আচ্ছা ওকে ওকে এরপর চলেন যাই তারপরে আমি আরেকটা ল্যাপটপ দেখাবো যাদের কিনা বাজেট একটু টাইট কম্পিগারেশন ভালো আপনার অফিস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজগুলো করার জন্য বা নেট ব্রাউজিং বিগিনিং লেভেল থেকে শুরু করে ধরেন আপনার টুকি টাকি ভিডিও এডিটিং কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে ল্যান ওভার থিঙ্ক এডুকেশন সিরিজের একটি ল্যাপটপ ইউগা ইলেভেন ই আপনার হচ্ছে ইন্টেল পেন্টিয়াম ফোর কোর আপনার নাইন জেনারেশন ফসল ব্যবহার করছে ফোর জিবি র্যাম টু জিবি অফিস আর হচ্ছে কি একশো আড়াই জিবি এস এস ডি তাহলে হচ্ছে কি আপনি এটা ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন ল্যাপটপটা গুগল মোডে ব্যবহার করতে পারবেন এটা যদি আমি দেখাইতে চাই এটা তো সব ধরনের ফোর্ড আছে হচ্ছে ল্যান্ড পোর্ট ইউএসবি পোর্ট তারপর হচ্ছে কি টেবিল লক এইচডিএমআই পোর্ট মাইক্রোফোন পোর্ট সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবল রয়েছে ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা থাকবে এটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা ভাই আপনার কাছে তো ল্যাপটপ হিউজ কালেকশন আছে হিউজ কালেকশন আছে ভাই হ্যাঁ যার যেটা রিকোয়ারমেন্ট তারপরে ভিডিওতে তো সবগুলো দেখানো যাবে না যার যেটা রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন আমরা দেওয়ার চেষ্টা করবো যারা কিনা আপনার গেমার আছে তাদের জন্য এই মডেলটি আমি সাজেস্ট করবো এটা হচ্ছে কি আপনার মডেলটা যদি বলি সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স এলিট বুক সিরিজের আপনার এই এম ডি রাইজেন

আচ্ছা মেড ইন তাইওয়ান সরি এটা মেড ইন তাইওয়ান এটা কিন্তু মেড ইন সাইনাম আসন মেড ইন তাইওয়ান এটা জার্মানি জার্মানিতে এটা আমাদের কাছ থেকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা বত্রিশ হাজার পাঁচশো টাকা আচ্ছা হ্যাঁ এখন টু ইন এর মধ্যে আরেকটি ল্যাপটপ দেখাবো যারা কিনা আপনার হচ্ছে ইন্ডিয়া ফেন্টিয়াম ফেন্টিএম চলবে না কোরাই এর মধ্যে লাগবে তাদের জন্য কোরাই ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এস আর হচ্ছে কি আপনার টাচ স্ক্রিন সম্পূর্ণ টাচ স্ক্রিন উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে এটা আমাদের কাছ থেকে পার্সেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা আঠাশ হাজার পাঁচশো টাকা ওকে এগুলো সব ডিসকাউন্ট প্রাইস সব ডিসকাউন্ট পূর্বের প্রাইস কত ছিল পূর্বের প্রাইস এটা তিরিশ হাজার ছিল তিরিশ হাজার ছিল ওকে মানে এই ভিডিওতে যে প্রাইস দিচ্ছেন পূর্বে এরকম প্রাইস আর দেন নাই হ্যাঁ ওকে ডাট গুড এরপর এরপর হচ্ছে কি আপনার এই যারা কিনা বড় ডিসপ্লে খুঁজতেছেন রাইজেন প্রসেসরের মধ্যে এম ডি ফেসর মধ্যে বড় ডিসপ্লে লাগবে ভিডিও এডিটিং গ্রাফিক্সের করবেন তারপরে তাদের জন্য ইলেকট্রিক আমি সাজেস্ট করবো এটা হচ্ছে কি আপনার এম ডি আর ফাইভ প্রসেসর এই আট জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি এসএসডি এটার একটা বিশেষত্ব হচ্ছে কি এটাতে আপনার ডুয়েল স্টোরেজ সিস্টেম এটাতে র্যাম স্লট দুইটা এসএসডি স্লট দুইটা এটাতে আপনার র্যাম স্লট যেহেতু দুইটা র্যাম বাড়াই নিতে পারবেন এসএসডি হার্ড ডিস্ক দুটাই ব্যবহার করতে পারবেন সারা পনেরো ইঞ্চি বিগ ডিসপ্লে ডিসপ্লে এটা আমাদের কাছ থেকে প্রসেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ওকে এখন অবাক করার মতন একটা ডিসপ্লে দেখাবো প্রাইসটা খুবই রিজনেবল শুধু রিজনেবল না খুবই খুবই রিজনেবল ফোর আই ফাইভের এইট জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি এসএসডি এসপি প্রভোগী সিরিজে আপনার এটা আমাদের কাছ থেকে প্রাসেস করতে পারবেন মাত্র

এরপরে একটু প্রিমিয়াম রেঞ্জের মধ্যে দেখায় এই প্রিমিয়াম যারা প্রিমিয়াম কাস্টমার আছে বাজেটটা বেশি আছে মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছেন একদম হাই লেভেলের একটা ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য এটা বস অ্যাজ এ বস হিসেবে বলেন আপনার অফিসের সবের জন্য হোক কাজের জন্য হোক ডিভাইসটা খুবই বেস্ট হবে এটা হচ্ছে কি আপনার এই মডেলটা যদি আমি বলে দিই সাতশো পঁয়তাল্লিশ জি সেভেন এম ডি রাইজেন ফাইভ ফোর যেহেতু রাইজেন ফোর সো ডেডিকেট গ্রাফিক্স মাস্ট থাকবে রেডিওনের গ্রাফিক্স আছে ষোলো জিবি র্যাম আছে আট জিবি গ্রাফিক্স আছে ব্যাঙ্গল স্টলের সাউন্ড সিস্টেম ফিঙ্গার প্রিন্ট ব্যাকলাইট তারপরে

ডিসকাউন্ট রাখবো আচ্ছা এটা হচ্ছে কি আপনার জেড বুক ফায়ার ফ্লাই হ্যাঁ যেহেতু ফায়ার ফ্লাই আগুনই বুঝতে পারতেছেন এটা হচ্ছে কি আপনার পথ অনেক আপডেট ফোর আইট ফাইভ এর ইভেন জেনারেশন ওর ফাইভের ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এস ডি আট জিবি গ্রাফিক্স ডিভাইসটা যদি দেখেন কালারটা খুবই সুন্দর আপনার এসপিএস কালার বুকের আপনার এই লোগো ব্যবহার করা হয়েছে এসপি বুক ফায়ার ফ্লাই মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ তিনশো পঁয়ষট্টি দিন রাখবেন এই ল্যাপটপের কিছুই হবে না টানা তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারবেন যেহেতু ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ এটা হচ্ছে কি প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে কি আমাদের পঁয়ষট্টি হাজার টাকা এখন রাখবো হচ্ছে কি মাত্র ষাট হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটা নিউ প্রাইস আছে হচ্ছে কি আপনার এক লাখ আঠানব্বই হাজার টাকা আচ্ছা এরপর আই স্পেশাল কি আছে

ওকে তো ভিওর্স ড্রিম টেকনোলজিতে চলে আসবেন এসে এসবে আসে আসে অ্যাড্রেস লোকেশন সব কিছু নিচে দিয়ে রেখেছি চেক করে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পার্স করতে পারবেন আর তবে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেওয়ার জন্য ভিডিও কলে অবশ্যই সব দেখবেন যে ভিডিও করেছে তাকে দেখবেন তারপর অর্ডার করবেন অযথা অন্য কোনো ভিডিও দেখে অর্ডার করে ওই তিরিশ হাজার টাকার প্রোডাক্ট দশ হাজার টাকা পাওয়ার লোভে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে ওই পাহাড়াটা কিন্তু জলে যাবে সো সাবধানে আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড করে তাদের ফেসবুক ওয়ালে দিয়ে তাদের তারা প্রতারণা শেয়ার করছে কাস্টমারদেরকে সো অথেন্টিক ভিডিও পেতে চাইলে অবশ্যই শপ রিভিউ সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি যেখান থেকে ভিডিও করি সেই শপে এসে দেখে শুনে বুঝে নিয়ে আজকের মতো এখানে আমি নিচ্ছি আসসালামু আলাইকুম